ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে লজ্জিত আসাম বিশ্ববিদ্যালয়। অধ্যাপক কর্তৃক ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ ঘিরে তপ্ত বিশ্ববিদ্যালয়। কর্তৃপক্ষ বা ওমেন সেফটি স্কোয়াড ব্যবস্থা গ্রহণ না করায় এজাহার গড়ালো পুলিশে। ক্ষোভে ফুঁসে উঠেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ছাত্র বিক্ষোভ সামলাতে তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ শিলচর সদর পুলিশের, আটক অভিযুক্ত অধ্যাপক। আইন বিভাগের সিক্স সেমিস্টারের জনৈক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে বিভাগীয় অধ্যাপক বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে। অধ্যাপকের দ্বারা ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ আজ ছাত্রছাত্রীরা প্রতিবাদ শুরু করলে তাৎক্ষণিক সদর পুলিশ আসাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে আটক করে হেফাজতে নিয়েছে। কর্তৃপক্ষ এবং ওয়েমেন সেফটি স্কোয়াড থেকে বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় গতকালই অধ্যাপকের বিরুদ্ধে শিলচর সদর থানায় এজাহার দায়ের করেছেন ভুক্তভোগী ছাত্রী। ছাত্র সংসদের পক্ষ থেকে পুলিশকে চাপ দেওয়া হয়। উল্লেখ্য, দুদিন আগে শিলচর আইরংমারাস্থিত আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে সংঘটিত হয় এই যৌন হেনস্থার ঘটনা। এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। জানা গেছে, বিএ এলএলবির সিক্স সেমিস্টারের এক ছাত্রীকে যৌন হয়রানি করেছেন আইন বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ দাস। ঘটনাটি প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পরে বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় পুলিশে এজাহার দায়ের হয়েছে। ঘটনার প্রতিবাদে আজ আন্দোলন শুরু করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে প্রতিবাদ সাব্যস্ত করলে চাপে পড়ে পুলিশ। অবশেষে তড়িঘড়ি পুলিশ আটক করেছে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে। বর্তমানে শিলচর সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়া হচ্ছে বলেও জানা গেছে।
হয়েছে গত দুই দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটি জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনেরও জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাইনের উপরে না, সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে এলিট আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তার এক্সাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে দৌড়িয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট, তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হয়েছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হয়েছে এবং স্টুডেন্ট প্রোটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়া হয়েছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা, টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্রের সম্পর্ক থাকে, এইটা টিচার স্টুডেন্ট অ্যাটলিস্ট এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনও যান না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সট ডে কোনো কে যার মানসিকতা থাকেও ভিতরে, ওই ভিতরে ভিতরে ঢুকে দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তার থাকে না, যত।